কারণে জামাত তার নাম পরিবর্তন করতে বাধ্য হয়েছে, ঠিক কিনা বলেন? আমরা এখন বলি বাংলাদেশ জামাত ইসলামী। জামাত ইসলামী গঠনতন্ত্র বারবার সংশোধন করতে বাধ্য করেছে জুলুমবাজ আওয়ামী লীগ। এরপরেও জামাতের নিবন্ধন তারা বাতিল করেছে, জামাত ইসলামীর প্রতীক কেড়ে নিয়েছে, জামাত ইসলামীর রাজনীতি করার অধিকার কেড়ে নিয়েছে। বিগত 15 বছর জামাত ইসলামীর প্রত্যেকটি জেলা, থানা এবং ইউনিয়ন কার্যালয় তালা মেরে রেখেছিল। জামাত ইসলামীর কেন্দ্রীয় আমির সহ শুরু করে জামাত ইসলামীর পাঁচজন শীর্ষ নেতা সহ জামাতের অসংখ্য নেতা কর্মীকে তারা নির্যাতন করেছে এবং পাঁচজন শীর্ষ নেতাকে তারা ফাঁসিতে ঝুলিয়ে তাদের মনের সাধ তারা মিটিয়েছে, ঠিক কিনা বলেন? এবং জামাত ইসলামের কেন্দ্রীয় নেতা, এদেশের প্রখ্যাত আলেম, মুফাসসিরে কোরআন আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীকে তারা কারারুদ্ধ করে 13 বছর কারাগার অভ্যন্তরে রেখে তারা ক্ষমতায় থাকতে পারবে না এটা বুঝতে পেরে হাসপাতালে এনে তারা অত্যন্ত সুকৌশলে তাকে সেখানে ইঞ্জেকশন পুশিং করে শহীদ করেছে, ঠিক কিনা বলেন? এখানে শুধু শেষ নয়, এদেশের শীর্ষস্থানীয় আলেমদেরকে বিভিন্নভাবে তারা হেনস্থ করেছে, কারারুদ্ধ করেছে। কওমি মাদ্রাসার মোহতামিমদেরকে, হেফাজত ইসলামের আলেমদেরকে এবং দলমত নির্বিশেষে দেশের সম্মানিত আলেম ওলামাদেরকে তারা বিভিন্নভাবে বেইজ্জত করেছে, ঠিক কিনা বলেন? এটা শুধু শেষ নয়, তাদের আমলে 15 বছর কোন রাজনৈতিক কর্মী, কোন বিরোধী দলীয় নেতা নিরাপদ ছিল না। দলমত নির্বিশেষে সকল রাজনৈতিক নেতাদেরকে তারা জেল জুলুম অভ্যন্তরে নিয়ে নির্যাতন, ডান্ডাবেড়ি পরে আদালতে তারা হাজির করেছে। এখানে শুধু শেষ নয়, তারা দেশের বিচার ব্যবস্থা, দেশের শিক্ষা ব্যবস্থা, দেশের ব্যাংক, দেশের অর্থনীতি, দেশের বাণিজ্য নীতি, পররাষ্ট্রনীতি সব কিছু তারা লণ্ডভণ্ড করে দিয়েছে, ঠিক কিনা বলেন? আমার দেশের কেন্দ্রীয় ব্যাংক থেকে রিজার্ভ চুরি করে শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় সেই আমেরিকায় নিয়ে এসে সেখানে রঙ্গমঞ্চ করে এবং তার বোন, সেই শেখ হাসিনার বোন, তার সাথে যিনি বিমান, সেই হেলিকপ্টার উঠেছে, আপনারা দেখেছেন, কোটি কোটি টাকা এসএলএম গ্রুপের মাধ্যমে পাচার করে সে লন্ডনে নিয়েছে, মালয়েশিয়া নিয়েছে এবং পার্শ্ববর্তী বন্ধু রাষ্ট্র ভারতে নিয়েছে।
এখানে শুধু শেষ নয়, আওয়ামী লীগের হর্তাকর্তা নেতৃবৃন্দ, ব্যবসায়ী মহল, এই যে আপনারা দেখতে পেয়েছেন এসআরএমের সাইফুজ্জামান, সে ভূমিমন্ত্রী থেকে শুরু করে দেশের প্রতিমন্ত্রী, আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতা, জেলা নেতা এবং পাতি নেতা, ইউনিয়নের পাতি নেতা পর্যন্ত কোটি কোটি টাকার মালিক হয়েছে, ঠিক কিনা? তাদেরকে গ্রেপ্তার করলে ঘরের ভিতর বালিশের নিচে কোটি কোটি টাকা পাওয়া যাচ্ছে। এর মানে কি? দেশে আজকে ব্যাংকগুলোর টাকা শূন্য। আজকে দেশের অর্থনীতি অত্যন্ত খুবই তলাবিহীন ঝুড়িতে পরিণত হয়েছে এবং দেশের রাজনৈতিক যে শৃঙ্খলা, সেটা তারা একে একে কিভাবে নষ্ট করেছে, আমি একটু সংক্ষেপে তুলে ধরতে চাই। সংগ্রামী উপস্থিতি, তারা 2008-এ ক্ষমতায় এসছে, আসার পরে তারা সেই বৈধ নির্বাচনে তারা আসেনি। তারা মঈন আহমদের, সেনাপ্রধান মঈন আহমদের ওয়ান ইলেভেনের সরকারকে ম্যানেজ করে ভারতের সাথে এবং আমেরিকার সাথে গোপন আতাত চুক্তি করে তারা সেদিন নির্বাচনের রেজাল্ট পরিবর্তন করে ক্ষমতায় এসেছিল, ঠিক কিনা বলেন? নির্বাচনের দুদিন পরে, একদিন পরে আমরা ধান খেতে, বিলে, জঙ্গলে সেই নির্বাচনের লক্ষ লক্ষ ব্যালট পেপার আমরা পেয়েছিলাম। আপনার নিজে বাস্তব সাক্ষী, এদেশের সাংবাদিকেরা সাক্ষী, আমাদের মিডিয়াগুলো সাক্ষী। সেই নির্বাচন ছিল প্রতারণামূলক নির্বাচন। সেইভাবে তারা ক্ষমতা এসছে, এসে তারা 2011 সালে তারা ট্রাইব্যুনাল গঠন করেছে। ট্রাইব্যুনাল গঠন করে, যুদ্ধাপরাধী ট্রাইব্যুনাল গঠন করে জামাতের নেতৃবৃন্দকে ফাঁসানোর জন্য সেখানে বিভিন্ন মামলা রুজু করেছে। যখন জাতিসংঘ সহ আন্তর্জাতিকভাবে কথা আসলো, যুদ্ধাপরাধের বিচার হয়ে গিয়েছে, শেখ মুজিবুর রহমান সেই 1972 সালে যুদ্ধাপরাধীদেরকে সাধারণ ক্ষমা ঘোষণা করেছে, এই আইনে বিচার করা যাবে না। তখন তারা রাতারাতি সংবিধান সংশোধন করলো, রাষ্ট্রীয় আইন সংশোধন করলো, করে তারা মানবতা বিরোধী অপরাধের বিচার করবে। তখন তারা মিথ্যা সাক্ষ্য, মিথ্যা মামলা, মিথ্যা সেই অভিযোগ গঠন করে জামাত ইসলামের নেতৃবৃন্দকে অন্যায়ভাবে ফাঁসির আদেশ দিয়েছিল, আপনারা জানেন। এবং একে একে জামাতের পাঁচজন শীর্ষ নেতার ফাঁসি কার্যকর করেছে। এবং এই জেলের অভ্যন্তরে জামাত ইসলামীর কেন্দ্রীয় নেতা, সকল কেন্দ্রীয় সিনিয়র নেতৃবৃন্দ একে একে জেলে মৃত্যুবরণ করেছে। মাওলানা ইউসুফ সাহেবের কথা আপনারা জানেন, জেলে মৃত্যুবরণ করেছে। মাওলানা ইউসুফ আলী সাহেব জেলে মৃত্যুবরণ করেছে। জনাব আব্দুল খালেক সাহেব জেলে মৃত্যুবরণ করেছে। এভাবে জামাতের ডজন খানেক কেন্দ্রীয় নেতা সহ গুরুত্বপূর্ণ নেতৃবৃন্দ জেলে মৃত্যুবরণ করেছে। তারা এই দেশের তৎকালীন বিরোধী দলের নেত্রী বেগম খালেদা জিয়াকে মিথ্যা মামলা দিয়ে কীভাবে লণ্ডভণ্ড করেছে, আপনি দেখতে পেয়েছেন। দেশের যারা রাজনীতিবিদ, তাদেরকে কারা অভ্যন্তরে নিয়ে বিভিন্ন মিথ্যা স্ট্যাম্প নিয়ে মিথ্যা চুক্তিতে স্বাক্ষর করে, মিথ্যা অভিযোগে অভিযোগ গঠন করে তাদেরকে বাগরুদ্ধ করেছে। জেল দিয়ে বেরিয়ে এসে অনেকে আর কথা বলেনি। হেফাজত ইসলামের যারা বড় আলেম নেতৃবৃন্দ, এরা অনেকে জেলের অভ্যন্তরে ছিলেন, যারা বেরিয়ে এসছে তারা আর কথা বলেনি ভয়ে। তাদেরকে যে কারা অভ্যন্তরে নিয়ে স্ট্যাম্প নিয়ে চুক্তিবদ্ধ করে তাদের মুখে তালা মেরে দিয়েছে। তারা আমাদেরকে রাজনৈতিক শূন্য করেছে, আমাদের নেতৃবৃন্দকে পঙ্গু করেছে, জাতীয় নেতাদেরকে তারা ভয়ভীতি জেল জুলুমের মাধ্যমে রাজনীতি থেকে বারণ করেছে। এবং তারা তখন 2014 সালে আরেকটি জাতীয় নির্বাচন তারা করেছে। সেই নির্বাচনে বিরোধী দলকে তারা নির্বাচনে আনতে চেয়েছিল, তাদের একতরফা কেয়ারটেকার সরকার বাদ দিয়ে তাদের একগুঁয়েমি নির্বাচন বিরোধী দল সেদিন বর্জন করেছিল এবং অসহযোগ আন্দোলনের ডাক দিয়েছে। অসহযোগ আন্দোলন যখন চূড়ান্ত পর্যায়ে গিয়েছিল, তখন এই ডাইনি শেখ হাসিনা এবং লেডি হিটলার শেখ হাসিনা সেদিন বলেছিল, আপনারা অসহযোগ থেকে ফিরে আসেন, একটি মধ্যবর্তী নির্বাচন হবে, আলাপ আলোচনার মাধ্যমে আমরা সবকিছু সমাধান করব। খালেদা জিয়া এই কথা বিশ্বাস করে সেদিন অসহযোগ আন্দোলন স্থগিত ঘোষণা করেছিল, কিন্তু আওয়ামী লীগ সেই ওয়াদা রাখেনি। তারা 18 সাল পর্যন্ত জোর করে ক্ষমতায় ছিল। 18 সালে এসে তারা আরেকটি নির্বাচনের দিকে এগিয়ে যাচ্ছে। তাদেরকে বিনা চ্যালেঞ্জে ছেড়ে দেওয়া যায় না, এই কথা বলে বেগম খালেদা জিয়ার নেতৃত্বে এদেশের বিরোধী দলগুলো সেদিন নির্বাচনে গিয়েছিল। আমরা কি দেখেছি? আমরা সেদিন দেখেছি আমাদের সেই দিনের ভোট একদিন আগে রাত্রেই শেষ হয়ে গিয়েছে, ঠিক কিনা বলেন? এবং দিনের ভোট রাত্রে শেষ করে বিপুল ভোটে সকল আসনে আওয়ামী লীগ জয়যুক্ত হয়েছে। কি নির্বাচন তারা সেদিন করলো, শুধু বাংলাদেশ নয়, পুরো বিশ্ব বিবেক সেদিন হতভম্ব হয়ে গিয়েছে। এরপরে তারা ক্ষমতায় আসলো, বললো আমরা মধ্যবর্তী একটি নির্বাচন দেব, কিন্তু কোথায় সে মধ্যবর্তী নির্বাচন? তারা জোর করে 24 সালের রূপরেখা তারা তৈরি করলো। 24 সাল আসার আগেই তারা জামাত ইসলামীকে নিষিদ্ধ করলো, তারা বিএনপিকে অনেকটা রাজনীতি ছাড়া করে ফেললো। তারা পুরো দেশ সেনাবাহিনীর মাধ্যমে, পুলিশের মাধ্যমে, ডিবির মাধ্যমে, ভারতের গোয়েন্দা সংস্থা রয়ের মাধ্যমে ভারতীয় পুলিশকে বাংলাদেশে ইন করে আমাদের ক্যান্টনমেন্টে ভারতীয় র এবং ভারতীয় সেনাবাহিনীকে নিয়ে এসে পুরো দেশের প্রশাসন যন্ত্র, রাজনীতি, অর্থনীতি, দেশের স্থানীয় প্রশাসন সবকিছু কবজা করে তারা 24 সালে একটি একতরফা নির্বাচনের দিকে এগিয়ে গেল।
সে নির্বাচনে কোনো প্রার্থী বিরোধী দল দেয় নাই, কোনো প্রার্থী দেয় নাই, কিন্তু তারা ডামি নির্বাচনের মাধ্যমে ডামি প্রার্থী দিয়ে, স্বতন্ত্র প্রার্থী দিয়ে তারা সেই নির্বাচন আবার সম্পন্ন করলো। ঠিক কিনা বলেন? কিন্তু তারা মনে করেছে 24 সালে আমরা বিজয় হয়েছি, আমরা 2042 সাল পর্যন্ত ক্ষমতায় থাকবো। ঠিক কিনা বলেন? কিন্তু আল্লাহ তাআলা কি তাদেরকে থাকতে দিয়েছে? এখানে কোরআনের ঘোষণা হচ্ছে, মাকারা ওয়া মাকারু ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। ঠিক কিনা বলেন? আওয়ামী লীগ মনে করেছে তারা এই জাতিকে ধোঁকা দিয়ে সমস্ত রাজনৈতিক দলকে পঙ্গু করে, ইসলামী আন্দোলনকে স্তব্ধ করে, হেফাজতের মিছিলে গণহত্যা করে, সেদিন তাদেরকে স্তব্ধ করে, দেশের সেনা অফিসারদেরকে হত্যা করে, তারা পুরো দেশকে ভারতের কলজ রাজ্যে পরিণত করেছে। আমার দেশের ক্যান্টনমেন্ট ভারতের দখলে চলে গিয়েছে, আমার দেশের ডিবি অফিস ভারতের রয়ের দখলে চলে গিয়েছে, আমার দেশের পুলিশের প্রধান স্টেশন আইজিপি অফিস ভারতের রয়ের দখলে চলে গিয়েছে এবং পুলিশ বাহিনীতে 1 লক্ষ ভারতীয় পুলিশ নিয়োগ দিয়ে পুরা দেশে পুলিশের কন্ট্রোল ভারত গ্রহণ করেছে এবং আমার দেশের মধ্যখান দিয়ে চুক্তির মাধ্যমে, ট্রানজিটের মাধ্যমে তারা আমার দেশের মধ্যখান দিয়ে রেলপথ এবং সড়ক পথ করার সিদ্ধান্ত গ্রহণ করেছে এবং আমার দেশের চট্টগ্রাম বন্দর থেকে কন্টেইনার খালাস করে রামগঞ্জ দিয়ে তারা স্থলবন্দর দিয়ে পার করছে, তারা সেই বেনাপোল দিয়ে পার করছে এবং আমার দেশের যোগাযোগ, প্রশাসন, বন্দর, আমার অর্থনীতি, আমার পররাষ্ট্রনীতি সব কিছু ভারত কবজা করে ফেলেছে। এবং তারা মনে করেছিল 24 সাল বিজয় হওয়ার পরে পরবর্তীতে আর নির্বাচন প্রয়োজন হবে না, এটা ভারতের অঙ্গরাজ্য করে আমাদের শেখ হাসিনা মুখ্যমন্ত্রী হয়ে এই দেশকে মৃত্যু পর্যন্ত শাসন করবে, এই ছিল তাদের স্বপ্ন, ঠিক কিনা বলেন? এই যে সেই দিন শেখ হাসিনা যখন পালিয়ে গেল তার বোনকে নিয়ে হেলিকপ্টার করে, আমরা দেখতে পেরেছি সেদিন রাত্রেই ঢাকা বিমানবন্দরে হাজার হাজার ভারতীয় পুলিশ সেনাবাহিনী বিমানে করে বাংলাদেশ ত্যাগ করতেছে, ঠিক কিনা বলেন? এরপরে পুলিশের কর্মে এখনো 1 লক্ষ পুলিশ বাহিনী যোগদান করে নাই। বিশেষজ্ঞ মহল বলছে এদের মধ্যে 80% ভারতীয় পুলিশ, ঠিক কিনা বলেন? একটি স্বাধীন দেশে পুলিশ যন্ত্র ভারতের হাতে চলে যায়, একটি স্বাধীন দেশে সেনাবাহিনী ভারতের কন্ট্রোলে চলে যায়, একটি স্বাধীন দেশের প্রধানমন্ত্রী ভারতের দখলে চলে যায়, সেই দেশকে কি স্বাধীন দেশ বলা যায়? বলা যায় কিনা বলেন? এই জন্য সেদিন আমার এই দেশের ছাত্ররা ক্ষুব্ধ হয়ে সেদিন কোটা আন্দোলন থেকে সরে এসে পদত্যাগের আন্দোলনের দিকে তারা চলে যেতে বাধ্য হয়েছে, ঠিক কিনা বলেন? এবং তাদেরকে সেদিন কি বললো প্রধানমন্ত্রী, যারা কোটা আন্দোলন করে এরা কোনো ছাত্র না, এরা হচ্ছে রাজাকারের নাতিপুতি, ঠিক কিনা বলেন? তখন সেরা বললো ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে গিয়ে কি, তুমি কে রাজাকার, আমি কে রাজাকার, কে বলেছে স্বৈরাচার, স্বৈরাচার, ঠিক কিনা বলেন? যে রাজাকার তকমা দিয়ে তারা জামাত ইসলামীকে দীর্ঘ আজকে 50 বছর তারা জামাত ইসলামীকে রাস্তায় দাঁড়াতে দেয়নি, যে রাজাকারের তকমা দিয়ে জামাত ইসলামী নিবন্ধন বাতিল করেছে, যে রাজাকারের তকমা দিয়ে জামাত ইসলামীকে নিষিদ্ধ করেছে, যে রাজাকারের তকমা দিয়ে জামাতের নেতৃবৃন্দকে নির্বিচারে হত্যা করেছে, রাজাকারের তকমা দিয়ে জামাতের নেতৃবৃন্দকে জেল জুলুম অত্যাচারের মাধ্যমে সারা দেশে জামাতকে ভঙ্গ করেছে, এবং যে রাজাকারের তকমা দিয়ে এদেশের টুপি এবং দাড়িধারী লোকদেরকে অপমান করেছে, যে রাজাকারের তকমা দিয়ে এদেশে আলেম ওলামাকে রাস্তায় দাঁড়াতে দেয়নি, সেই রাজাকারের স্লোগান অলংকার হিসাবে এদেশের ছাত্র জনতা সেদিন গ্রহণ করেছে, ঠিক কিনা বলেন? এবং সেদিন আমরা দেখতে পেয়েছি 5 তারিখের সেই শেখ হাসিনা লেডি হিটলার পালিয়ে যাওয়ার মাধ্যমে একথা স্বীকৃত হয়েছে, এদেশে জামাত বা ইসলামপন্থী আলেম ওলামা এবং দেশপ্রেমিক লোকরা রাজাকার নয়, রাজাকার হচ্ছে আওয়ামী লীগ, ঠিক কিনা বলেন? আমরাই হচ্ছি সত্যিকার মুক্তিযোদ্ধা, আমরাই দেশপ্রেমিক। এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য জামাতের নেতৃত্বে দেশের জনগণ বুকের তাজা রক্ত ঢেলে দিবে, একথা সেদিন ছাত্ররা প্রমাণ করেছে। আমি পরিষ্কারভাবে বলতে চাই, জামাত ইসলামী রাজাকার নয়, তোমরা সেই নব্য রাজাকার যারা এদেশের হাজার হাজার ছাত্রের বুকে গুলি চালিয়েছ, তোমরা এদেশের নিরীহ ছাত্রদেরকে খুন করেছ, তোমরা আমার রাজপথ রক্তে রঞ্জিত করেছ, তোমরা হচ্ছে সত্যিকার রাজাকার, ঠিক কিনা বলেন? প্রিয় ভাইরা, আমি সংক্ষেপে দুই একটি কথা বলে শেষ করতে চাই। সেটা হচ্ছে, জামাত ইসলামী দীর্ঘ ত্যাগ ও কোরবানির মাধ্যমে আজ এখনো রাজপথে দাঁড়িয়ে আছে, কিন্তু এত নির্যাতনের পরও জামাত ইসলামীর নেতৃবৃন্দ রাজপথ ছাড়ে নাই, ঠিক কিনা বলেন? কিন্তু ক্ষমতার স্বাদ ভোগ করে এত দাম্ভিকতার সহিত চলার পরেও আওয়ামী লীগ ক্ষমতা ত্যাগ করে 15 মিনিট রাস্তায় দাঁড়াতে পারে নাই। কেন? কি অপরাধ আপনাদের? কেন দাঁড়াতে পারেন নাই? আজকে আমি জিজ্ঞাসা করতে চাই। সংগ্রামী জনগণ, জামাত ইসলামী কোনো রাষ্ট্রীয় ক্ষমতা দখলের জন্য আন্দোলন করে না, জামাত ইসলামী কোনো ক্ষমতা গ্রহণের জন্য আন্দোলন করে না। এই জন্য জামাত ইসলামী গুলি, বুলেট এগুলোকে ভয় করে না। আমরা আল্লাহর সে হুকুম, ইসলামী আন্দোলন করা ফরজে আইন, সে ফরজে আইনকে বাস্তবায়ন করার জন্য, আল্লাহর কোরআনকে ক্ষমতায় বসানোর জন্য আমরা আন্দোলন করি, ঠিক কিনা বলেন? যে আন্দোলন ডাক দিয়েছেন 1,26,000 পয়গাম্বর, যে আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যে আন্দোলনে অনুষ্ঠিত পন্থায় মদিনা ইসলামী রাষ্ট্র হয়েছিল, যে আন্দোলনের অনুষ্ঠিত পন্থায় খোলাফায়ে রাশেদিন এবং উমাইয়া বংশ, আব্বাসিয়া বংশ, ওসমানীয় খেলাফত চলেছিল, ঠিক কিনা বলেন? জামাত ইসলামী সে মডেল, ইসলামী রাষ্ট্র কায়েম করার আন্দোলন করে, ক্ষমতার আন্দোলন জামাত ইসলামী করে না। আর এই আন্দোলন করার জন্য আমার জামাত ইসলামী তিন দফা দাওয়াত, চার দফা কর্মসূচির মাধ্যমে আপনাদেরকে সংগঠিত করেছে এবং দেশবাসীকে সংগঠিত করতে চায়। আমরা তিন দফা দাওয়াতের মাধ্যমে এদেশের মানুষকে কথা বলতে চাই, আসুন, আল্লাহর কোরআনকে ক্ষমতায় পাঠানো প্রত্যেকটি মুসলমানের জন্য ফরজ। এই ফরজের দায়িত্ব পালন করার জন্য যেই আয়াত দ্বারা আকিমুস সালার মাধ্যমে নামাজ ফরজ হয়েছে, সেই আয়াত দ্বারা আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু, সে আয়াত দ্বারা দ্বীন কায়েম করা ফরজ হয়েছে। আমরা সেই ফরজের দায়িত্ব পালন করার জন্য ইসলামী আন্দোলন করি এবং আল্লাহর কোরআনকে ক্ষমতায় বসাতে চাই। আমাদের এই কাজে দেশ ও দেশবাসীকে আমরা উদাত্ত আহ্বান জানাতে চাই, আসুন আমরা সেটাতে সহযোগিতা করি।